তো এখন শুয়ে পড়েছিলাম, আর এখন বাজে হচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছে, বোঝা যাচ্ছে না।
চারতলা দিও, চারতলা দিও, চারতলা দিয়ে রেখেছে, চারতলা দিয়ে রেখেছে, মানে কি নিচেই যাবে।
দেখো তো দেখো এখন এই যে 12:30 বাজে, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো কিছু একটু এমার্জেন্সি পড়ে গেছে, এই কারণে আমরা বেরোচ্ছি। সিকিউরিটি কাকু এখন মানে মশাই কামড়াচ্ছে, তার জন্য তো এমার্জেন্সির জন্য বেরোতে হলো। দেখো আমি নাইটি পরে বেরিয়ে গেছি, সুপ্রিয়াও সেম। চলো চলো চলো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
পিট পিট পিট।
সামনে ওঠো, যাও অনেক সামনে যাও।
আমি সামনে?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও
কেন?
যাও।
আরে চলো সামনে যাই আমরা। তুমি এই পাশে বসো, ওই পাশে তোমার হাত কাটে।
মাস্ক মাস্ক পরে নে।
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ বসো। আমি দেখতে পাবো না তো, আমি এখন বসি। বলে বাবলে দিয়ে দেখো, তুমি এখানে বসো, আমি জানলা দিয়ে দেখবো।
এই দেখো আমরা যাচ্ছি এখন সবাই। আর এই যে আমি ওড়নাটা নিয়ে এসেছি, শুধু এই যে ভাঁজ করা ছিল এইভাবে নিয়ে চলে এসেছি। এই অন্বেষা আরাধ্যা আছে সামনে, এখন আর হাই করো না মা।
হাই, আসসালামু আলাইকুম।
তো যাই হোক, দেখো সুপ্রিয়াকে দেখো।
আসসালামু আলাইকুম।
আমরা শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ার পর মানে তাড়াতাড়ি করে উঠে এইভাবে মানে শুধু আমি হাতের কাছে চশমাটা পেয়েছি, চশমাটা নিয়েই যে যার মতন ছিল সে সেরকমভাবেই বেরিয়ে গেছি।
মা আমাকে দেখাও না, আমি হাই বলি। বাবা মামা আমার মুখে একটু কাপড় দিয়ে আমি বলছি আসসালামু আলাইকুম। মামা
তো আমাদের যে দাদাটা গাড়ি চালিয়ে নিয়ে যায় সেই দাদাটাকে ফোন করলাম, দাদা বললো যে এত রাত্রে কোথায় যাবে? আমি বললাম দাদা ইমার্জেন্সি।
কি রে ওটা কার গাড়ি?
তো বললো ঠিক আছে। তো দাদা আসলো। এই যে এখন আমরা বেরিয়ে গেছি, এই যে সোসাইটির মধ্যে আছি।
জমি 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 আয় আয় জমি আয় জমি জমি আয় জমি।
দেখো একটা গাড়ি যাচ্ছে, দেখো এই যে
হ্যাঁ তোকে আসছে, আরো ডঙ্কি ডাক আসছে।
মানে কি বলবো আমার।
কি জিনিস?
তো এই যে গেটের কাছে চলে এসেছি, আর এসেই দেখছি যে গেটটা খুলছে। যাই হোক চলো দেখতে থাকো, আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, গাড়িতেও দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখন বাজে এই যে বাজে 12:33 বাজে গেছে।
12:33।
তো যাই হোক, আর দেখো বাইরে ওই শ্যামলী আমন্ত্রণ ফামন্ত্রণ সব কিছু ক্রস করে আসলাম। আর আমরা এখন কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। আমার কথা শুনে বুঝতে পারছো যে আমরা হাঁপাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা খবরটা পেয়েছি এইমাত্র, এইমাত্র বলতে যখন পেলাম তখনই বেরিয়ে গেলাম। তো চলো তোমরা দেখ, চলো বেশি কথা বলবো না।
মাস্ক পরে কেন আছিস?
মাস্ক পরো, ভালো, দিনকাল ভালো না, সিজন খারাপ, সিজন খারাপ,
আমাকে ওটা দে, আমার ওটা দে, দে আমাকে ওটা,
চুপ করে থাকো মা,
আমাকে ওটা দাও।
চুপ করে সামনের দিকে তাকিয়ে থাকো।
চলো দেখতে থাকো। তো আমরা অনেকটা চলে আসলাম। আর সত্যি কথা বলতে এতটা রাস্তা আসলাম, মানে হাতে গোনে 10টা লোক দেখতে পারলাম, রাস্তা একদমই ফাঁকা।
এক কাজ করো, আমার জুতোটা দাও তুমি,
তো চলো আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি প্রায়।
আমাকে আমার জুতোটা দিবা, দাও জুতোটা।
ওই অন্বেষা জুতো খুঁজছে, জুতো পরবে ও নামবে তো
জুতো লাগবে না।
আরে আমার জুতোটা নিয়ে আসো।
সে কারণের জন্য।
তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো।
নাইটি পরে চলে এসেছি, আর হাওয়াই চপ্পল সবকিছুই আছে।
আমি নাইটির সাথে তো হিল পরে এসেছি,
আমার আর একটা জুতো কোথায়?
সুপ্রিয়া হিল পরে চলে এসছে
নাইটির সাথে
আমার জুতো কোথায়?
নাইটির সঙ্গে, সেটা বড় কথা নয়।
Half nightie.
বড় কথা হচ্ছে যে
বড় কথা কি
বড় কথা হচ্ছে যে আমরা, বড় কথা এটাই।
পিঙ্ক কালারের আইসক্রিম।
চলো তোমরা দেখতে থাকো।
মাস,
তো দেখো এই যে আমরা হেলা বটতলার আগে।
তা বলো মুসলিমের বিরিয়ানি না?
তো দেখো এখন যাচ্ছি আমরা স্টেশন, আর আমরা স্টেশন রোডে ঢুকে গেছি। বেসিক্যালি স্টেশন রোডে আমরা গাড়ি নিয়ে যাই না, টোটোতে করেই যাই।
আমার সামনে যাচ্ছে, আমার জুতো দিয়ে দাও না।
আজকে প্রথমবার গাড়ি যাচ্ছে, মানে আমাদের গাড়িটা যাচ্ছে।
প্লিজ মা, প্লিজ মা, আমার জুতো দাও।
তো আমি দাদাকে বলছিলাম, দাদা গাড়ি ঢুকবি? বলে দেখো দিদি কটা বাজে। আমি বললাম 12:30। বলে একটা লোকও সেইভাবে তুমি দেখতে পারলে? আমি বললাম না সেভাবে দেখতে পারলাম। বলে তখন তাহলে এখনও ভিড় মিড় পাবে না, চলো গাড়ি নিয়ে চলে যাই, এখন তুমি টোটো কোথায় পাবে? আমি ঠিক আছে, তাছাড়া নাইটি পরে আছি, টোটো কোথায় পাবো, মানে টোটোতে কী করে উঠবো? ওই দেখো ওই পাশ দিয়ে আরেকটা গাড়ি আসছে, এত সরু রাস্তা,
এবার কি হবে? ও দাদা এবার কি করবা?
কাটিয়ে নেবে। দাদা যখন বলে দিয়েছে তাহলে কোনো চাপ নেই। Milk van,
এসে গেছে।
ওই যে আমরা কি
I don't know.
যদি নাটক করে না তোর কপালে আজকে কষ্ট হচ্ছে। দেখ তুই আমার রাত্রিবেলা দেখ কিভাবে নিয়ে এসিস,
ওই যে ওটা খৈনি ডলছে, ওটা কে রে?
ওইটাই নাকি তাই দেখ না, ওই যে মাছের ঝুড়ি নিয়ে রয়েছে ঘাড়ে ওইটাই।
আমার তো আমি যখন কথা বললাম তখন তো মানে ট্রেনের আওয়াজ পেলাম। আমি জানি না বারাসাত নামবে কি না, নাকি আমার সঙ্গে এপ্রিল ফুল বানাচ্ছে নাকি।
ও তো ওইটা ইয়েলো কালারের জামা পরা। দেখতে পাস মিশুকে?
তো দেখো আমরা স্টেশন চলে এসেছি। দেখো বারাসাত, এটা
ওই যে মিশু।
ওই যে ওভারব্রিজ।
ও দা একটুখানি দিয়ে আসবা রায়রি, ঘরে দিয়ে আসবা একটু, আমি নিয়ে যেতে পারবো না দাদা। রায়রি একটু দিয়ে আসবা ঘরে, আমি একা একা নিয়ে যেতে পারবো না। নে মনারা রয়েছে না। তোমার দাদা থাকলে কি আর তোমার জ্বালাতাম নাকি? এত রাত্রিবেলা তোমার দাদা বাড়ি নাই বলে তো জ্বালাচ্ছি, অসুবিধায় রয়েছি। ডাকলে মাঝে মধ্যে একটু রাত্রিবেলা যদি ডিস্টার্ব করে কিছু মনে করো না দাদা। চুপ করবি তুই, আমার আর ভাল লাগতেছে না, বিশ্বাস কর।
হ্যাঁ হ্যাঁ, রোবটের ফ্যান, রোবটের। তো তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো রায় দেখো কিরকম পরিমাণে কান্না করছে, কারণ বাবানের অবস্থা খুব খারাপ নাকি। হাত ছড়া, হাত ছড়া, আমি দেখাও, আমি দেখাতে চাই, আমি দেখাতে চাই, আমি লোককে দেখাতে চাই, আমি লোককে দেখাতে চাই,
তোমার ফোন মামা, তোমার ফোন দেখো পুরো ভাঙা টাঙা অবস্থা। তাও তোমার ফোন চলে।
আমি লোককে দেখাতে চাই, আমি লোককে দেখাতে চাই, আমি ওই বাবানকে দেখাতে চাই। আমারও কাশি উঠে গেছে, আমারও কাঁদতে কাঁদতে কাশি উঠে গেছে, সেগুলো তো ঠিক নয়।
মামা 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 মামা
আমি তো কিছু বলতে চাই, আমি বলতেছি তো কিছু, তুমি শুনতে পাচ্ছ না? আমি তো কিছু বলতেছি।
মামা, আর এই দেখো আমার মার ফোন।
নাকের প্যান দেখা যাচ্ছে।
আর সবাই দেখে নাও আমার মার ফোন। এটা হচ্ছে আমার মাম্মির ফোন, যেটা চুরমার অবস্থা।
সাড়ে 300 কিলো খুঁজে চলে গেল।
এরকম ভাবে বলবে না।
চোখ মোছো মুখ খোলো। তো তোমাদের কিছু জানানোর জন্য আমি ক্যামেরার সামনে আসলাম। রায়ের এই অবস্থার কারণ হলো, আমরা দেখো রাত 12:30টার দিকে আমরা স্টেশনে গেছিলাম একটা দাদাকে তুলতে, যে দাদাটা সব আমাদের খবর দিয়েছে, সব কিছু বলেছে আমাদের।
যে এখন বাবানের কি অবস্থা। আমরা তারপর দাদাটাকে তুলে আমরা গেছি নিউরোতে, ওখানে ওকে অ্যাডমিট করা হয়েছে, কারণ ওর অবস্থা ভীষণই খারাপ। প্রথম ভেবেছিলাম মনে হয় ওর হাতে আর পায়ে লেগেছে, পরে শুনলাম ওর ব্রেনে প্রচণ্ড আঘাত লেগেছে। সেদিন তো আমরা ঢুকতেও পারিনি, আর আমাদের সেভাবে কেউ কিচ্ছু বলে।
অবস্থাটা দেখো, ও তখন থেকেই কান্না করে যাচ্ছে। মানে এগুলো কোনো যুক্তি হয় তোমরা বলো? হাত ছড়াতে আমি কোনো যুক্তি হয় না।
তো ও মাথায় প্রচণ্ড চোট পেয়েছে, ওকে ছুটি দিয়ে দিয়েছিল। তো বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে নাকি শুনলাম ওই দাদাটা বলল যে মাথা ঘুরে পড়ে গেছিলো। তো ওখান থেকে দাদারা মানে ওই দাদাটা ফোন করলো রায়ের কাছে, বলল যে তোমাদের ওখানে মানে নিউরোর ভালো হসপিটাল নার্সিংহোম আছে? তো বললো হ্যাঁ আছে। তো ওইখানে এনে ভর্তি করা হলো। এবার সেইখানেই আমরা গেছিলাম ছুটে। তো ওকে অবজারভেশনে রাখা হয়েছে, ওর অবস্থা নাকি খুবই খারাপ। তো আমি জানি না কি হবে। আর এদিকে রায় এতটাই ভেঙে পড়েছে কি বলবো তোমাদের, পুরো সারাক্ষণ শুয়ে শুয়ে কান্না করেই যাচ্ছে, মানে বলদের মতন কান্না করছে। আমি কি করব বলো, এত কান্না করলে কি মানুষ সুস্থ হয় বলো তোমরা? তো আর সব কিছু মানে সিটি স্ক্যান, তারপরে এমআরআই সব কিছুই করতে দেওয়া হয়েছে। রিপোর্টটা এখনও আসেনি, আসলে জানা যাবে। তো আমরা যখন গেছিলাম তো আমরা স্টেশন থেকে যে দাদাটাকে তুলেছিলাম ওই দাদাটাকে ওখানে ছেড়ে দিয়েছি, আর আমরা ভেতরে যাইনি। আর আমি রায়কেও যেতে দিইনি, ও যাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, কান্না করছিলো, বাট আমি ওকে যেতে দিইনি। আমি জানি যত যাবে তত মায়া বাড়বে, তো আমি জানি মায়া বাড়িয়ে কোনো লাভ নেই, তো সেই কারণেই আমি ওকে যেতে দিইনি। আর সে সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক, ভগবানের কাছে প্রে করি, ব্যাস এইটুকুই, এর থেকে বেশি কিছু না। তো এই সব কিছু মাথার থেকে হাঁটানোর জন্য আমি ডিসাইড করেছি, আমি নিজে ডিসাইড করেছি যে আমি ওকে বিয়ে দেবো। তো না বিয়ে দিলে ও এই বাবান বাবান করে ও পাগল হয়ে যাবে, আমি জানি ও লাস্টে পুরো একদম পাগল হয়ে যাবে। ওই জন্য আমি ভেবেছি যে আমি ওকে একটা বিয়ে দেবো। আমি সবার সাথে দেখি, তো বাবা মার সাথে আলোচনা করেছি, আর বাবা মা একদমই চায় না যে ও বাবানের সাথে আবার রিলেশনশিপে যাক, আর আমিও তো চাই না, রায়ও চায় না। বাট কী বলো তো, ও ভালোবেসে ফেলেছে, মায়া আছে। ও রায় তো ভালোবেসেছিল, বাবান ভালোবাসুক কি না বাসুক, মানুষকে যদি একবার ভালোবাসা হয় তার উপর যে কতটা মায়া জড়িয়ে যায় আমি জানি সেটা। তো সেই কারণের জন্যই ওকে আমি কিচ্ছু বলি না, শুধু বলি যে যাস না, ওর কাছে যাস না, তো এইটুকুই। আর মানে ওকে আমি চাই যে বিয়েটা দিয়ে ওর মানে লাইফটা সেট করে দেওয়ার জন্য। তো আর কি বলবো, আর কিছুই বলার নেই, কিছুই ভাল লাগছে না বলতে, রায়ের এই অবস্থা। তো যাই হোক, আমার আর কিছুই বলতে ভাল লাগছে না। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠাকুরের কাছে প্রে করো যেন রায়ের মাথাটা একটু ঠান্ডা হয় আর ওর এই পাগলামিগুলো যেন ছেড়ে দেয়। তো আর কিছুই বলার নেই।
দেখি কি হয়, দাদাটা সব খোঁজ খবর দেবে বলেছে। আমি ওকে যেতে দেব না, কিন্তু দাদা একবার বলেছে যে একবারের জন্য এসে দেখে যাও। রায়কে বারবার করে বলেছে একবারের জন্য এসে দেখে যাও। তো দেখি কি হয়, বাবা মার সাথে আগে আলোচনা করি, ওনারা যদি বলে তাহলে যাব। তো আর কিছু বলার নেই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
কোনোভাবেই থামাতে পারছি না। তুই চুপ করবি? তুই কি চাস? কানের মধ্যে তুলো ভরছিস কেন? এই কানে তুলো না, টিস্যু। হাতটা সরা, চোখের জল দেখাবো লোককে। সবাই ভাবে তুই নাটক করিস, আমি নাটক করি। দেখো ও গাইস কিছু খায় না।